আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ এবং আমার দর্শক শ্রোতারা, আপনারা দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল। ছাগলটা শ্বাসনালীতে ওষুধ বা পানি প্রয়োগের যে লক্ষণ সেটা আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। এবং আপনারা কিভাবে বুঝবেন একটা প্রাণী শ্বাসনালীতে ওষুধ বা পানি বা অন্য কোনো পদার্থ গেলে তার স্বাভাবিক কি লক্ষণটা? দেখেন, সময় নিয়ে নিয়ে প্রত্যেকটা নিঃশ্বাসে শরীর থেকে একটা ধাক্কা তৈরি হচ্ছে। শ্বাসনালীতে যখন পানি বা কোনো ওষুধ যায়, নিঃশ্বাসের সময় এটা দমটাকে আটকাইয়ে দেয় এবং হাড়ের উপরে প্রেসার পড়ে। এবং অতিরিক্ত মাত্রায় যদি এই পানি বা ওষুধ যদি শ্বাসনালীতে প্রয়োগ হয়, সাথে সাথে স্ট্রোক করে হাতে ওষুধের বোতল থাকতেই মারা যায়। অনেকে বুঝে উঠতে পারে না কিভাবে কি হলো। সুপ্রিয় দর্শকবৃন্দ, এর ট্রিটমেন্টটা পরবর্তী পর্বেতে ইনশাল্লাহ দেওয়া হবে, আপনারা কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।